নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো পুজোয় আরতি কেন করা হয়। আরতি এই কথাটি কিন্তু সংস্কৃত শব্দ, যা হিন্দু ধর্মের উপাসনায় ব্যবহৃত হয়। প্রায়ই পুজোর সময় আমরা কিন্তু নানা দেবদেবীকে আরতি হিসেবে আলোর শিখা দেখানো হয়ে থাকে। আরতি হল প্রধানত প্রদীপ প্রজ্বলনের সময় দেবতার প্রশংসা এবং গাওয়া গানকেও কিন্তু বোঝানো হয়। আরতির সংস্কৃত শব্দ আরত্রিক, এই আরত্রিক থেকে এসেছে, যার অর্থ এমন যা কিছু রাত্রি অন্ধকার দূর করে দেয়। মানে বলতে গেলে মূর্তির সামনের অন্ধকারের ঢেউকে আলোয় পরিণত করা। মারাঠি ভাষায় মহানিরঞ্জনা এই নামেই পরিচিত। বলা হয় আরতি বা অগ্নির আচার বা হোম বা যজ্ঞ বৈদিক ধারণা থেকে এসেছে। ঐতিহ্যবাহী আরতি অনুষ্ঠানে ফুল পৃথিবীর প্রতিনিধিত্ব করে, জল এবং তার সঙ্গে থাকা রুমাল জলের উপাদান তরলতা এর সাথে সামঞ্জস্যপূর্ণ ঘি বা তেলের বাতি আগুনের উপাদান তাপ প্রতিনিধিত্ব করে এবং ময়ূরের পালক মূল্যবান গুণ প্রকাশ করে, যা বায়ুর সঙ্গে তুলনা। চমড়ি গায়ের টেল অর্থাৎ ইয়াক টেল বা আমরা বলতে পারি চামর, যা প্রতিনিধিত্ব করে ইথারের সূক্ষ্ম রূপকে। ধূপ হলো মনের একটি শুদ্ধ অবস্থার প্রতিনিধিত্ব করে। এই সমস্ত কিছুই কিন্তু বুদ্ধিমত্তার ওপর নির্ভর করে করা হয়ে থাকে। এইভাবেই একজনের সমগ্র অস্তিত্ব এবং বস্তুগত সৃষ্টির সম্পূর্ণ দিককে প্রতীকভাবে আরতি অনুষ্ঠানের মাধ্যমে ঈশ্বরের কাছে নিবেদন করা হয়। শব্দটি ঐতিহ্যবাহী হিন্দু ভক্তিমূলক গানকেও নির্দেশ করা হয় এবং তা আমাদের বিভিন্ন আচার অনুষ্ঠানেও ব্যবহৃত হয়। আসলে আমরা এখনও জানি না যে আরতি কোন সময় করা উচিত। আরতি সহজ থেকে অসংযত হতে পারে, কিন্তু সর্বদা জ্যোতি বা শিখা বা আলো দিয়েই এই কাজ করা হয়। এটি কখনো কখনো প্রতিদিন 1 থেকে 5 বার করা হয় এবং সাধারণত পুজো বা ভোগ এই সময়ই করা হয়ে থাকে। উত্তর ভারতে কিন্তু ভোগের সময় এই আরতি করার একটা প্রচলন কিন্তু লক্ষ্য করা যায়।
এটি প্রায় সমস্ত হিন্দু অনুষ্ঠানে এবং অনুষ্ঠানের সময়ের সঞ্চালিত হয়। এটি ব্যক্তি এবং দেবতাদের চারপাশে আরতির প্লেট বা আরতির প্রদীপ বা থালায় বসানো আরতির সরঞ্জাম সব কিছুই কিন্তু উৎসর্গ করা হয় ঈশ্বর বা দেবতার উদ্দেশ্যে এবং তার সঙ্গে ঢাক, ঢোল এবং ঘণ্টা, শঙ্খ, উলুধ্বনি সঙ্গে গান কিন্তু একসাথে পরিমণ্ডিত হয়। এই সংস্কার কিন্তু অনেক জায়গাতেই বিদ্যমান। বেশিরভাগ সময়ই দেখা যায় যে বাতি দেবতার উদ্দেশ্যে শক্তিকে প্রতিনিধিত্ব করে। পুরাণ যুগ থেকে দেখা হচ্ছে সেই আগুনের শিখা বা বাতির শিখায় আমরা হাত নিয়ে যাই এবং সেটিকে আমাদের নিজেদের মাথায় ছোঁয়াই, যা আজও বর্তমান। এই আরতির থালা বা আরতি করার বস্তুগুলো কিন্তু রূপো, ব্রোঞ্জ, তামা এইসব ধাতু দিয়েই তৈরি হয়। এটি তেল বা ঘি অথবা ময়দা, মাটি এইসব দিয়েও এই ধাতুগুলিকে প্রদীপ হিসেবে ব্যবহার করা হতো। এক বা একাধিক তুলোর বাতিও দেখা যায় কিন্তু এই আরতির সময়। কর্পূর পুড়িয়েও তার আরতি করা হয়। এই কর্পূর পোড়ানোর একটা আলাদা রীতি রয়েছে এবং প্লেটে ফুল, ধূপ, অগ্রু বা অক্ষত তার সঙ্গে আরও অনেক সামগ্রী রাখা হয়, কিন্তু মন্দিরের প্লেটে ব্যবহৃত হয় না। এবং দেবতাদের উদ্দেশ্যে অর্পণ করার সময় পুরোহিতরা তাদের হাতে ঘি প্রদীপটি ধরে রাখে। আরতি করার সময় তার উদ্দেশ্য থাকে নম্রতা, কৃতজ্ঞতা মনোভাব নিয়ে দেবতার উদ্দেশ্যে আলোকিত বাতি নাড়ানো, যেখানে প্রাণ পণ বিশ্বাস করে আমরা ঈশ্বরের উদ্দেশ্যে সেই শিখার মধ্যে আমরা কিন্তু স্বয়ং ঈশ্বরের রূপকে আমরা খুঁজে পাই। এর মধ্যে পাঁচটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। তার প্রতীক হিসেবে আমরা বলতে পারি মহাকাশের আকাশ, বায়ু, অগ্নি বা আগুন, জল ও পৃথিবী বা পৃথিবী। মন্দিরের সমন্বয়ে আরতি করা হয় এবং যাই হোক না কেন ভক্তরা আরতির মাধ্যমেই দেবতার সঙ্গে সংযুক্ত হতে পারে। এর নানা তাৎপর্য রয়েছে। বিশেষত আরতি প্রেম, পরোপকার, কৃতজ্ঞতা, প্রার্থনা, আকাঙ্ক্ষা সহযোগে তার প্রকাশ ঘটে। এছাড়াও নানা উদাহরণস্বরূপ আমরা দেখি যে কাশী বিশ্বনাথের গঙ্গা আরতি, হরিদ্বারের গঙ্গা আরতি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই আরতির মাধ্যমে বা আলো প্রজ্বলনের মাধ্যমে আমরা ছড়িয়ে দিই চারিদিকে সুখের এবং শান্তির বার্তা, যা দৈনন্দিন জীবনের নানা ক্রিয়াকলাপের প্রতিনিধিত্ব করে এবং ঈশ্বরের প্রতি আমাদের এই আস্থা এবং তার প্রতি বিশ্বাসকে আরও প্রগাঢ় করে তোলে এই আরতির মাধ্যমে।
আরতির করার মাধ্যমে যেন আমরা খুঁজে পাই ভক্তের সাথে পরমাত্মার সেই মেলবন্ধনটিকে।